আচ্ছা রে, তোরা যে যে আমি আদর উদর করি, মায়া করি, মহব্বত করি, এই যে বুকটার মধ্যে আমার বুকের দুই ধারে দা তোরা দুই বাইরে নিলাম, ঠিক আছে, মায়া করি, তোরার বাপে তোরা রে একদিন মায়া করে নিজে নিজে
করে।
করে।
করে আজ এরা মাত
করে।
করে।
করে আজ এরা মাত মাতস। আচ্ছা, তোরা যেই দিন খুঁজলে তোরা আমার দল, আসলে সত্যি করে বলছেন তোরা খার দল, আমার দল করস নি নাকি তা না তোরা তোরার বাপের পার্টি, বাপের দল, খার দল?
যে ওলা পুরা মুরগানো ইবা লাগে আমরা কে তোমার দল হই।
না, আপনার দল,
যেবেলা ফুরা মুরগানি এই সময়,
আপনার দল।
আপনার দল,
এরপরে
এবার হইল আব্বার দল।
তারপর দল।
মানে ফুরা মুরগ টুরুক যেদিন আনি এই সময় আমার দল, এরপরে তোমরা আব্বার দল।
হুম।
তোরা দিকে আমার বিয়াই সুয়েল আছে না, আমার বিয়াই সুয়েলের মতো রে, আমার একটা বিয়াই আছে সুয়েল, তিনটা বছর আমার সাথে আছি, বুঝছত নি?
ই হুম।
আর এখন যেই একটু তার পজিশনটা ভালো হয়েছে, এখন ফজলকারী গেডা, ফজলুল করিম গেডা, হ্যাঁ, এখন তার সোনারের বন্ধু, অমুকের বন্ধু, অমুকের বন্ধু, তোরা দি সুয়েলের মতো স্বার্থপর রে, ফুরা মুরু গরু আনলে আমার দল, আর নাইলে তোরা এই ফুরা মুরু গরু খাইয়া তোরা এরপরে যাজগা তোরা তোরা বাপের দল। ইজাত ফুলাই, ইজাত ইজাত ফুলাই আমার লাগে না, ভাগ ভাগ। সুয়েল সুয়েল রে তার কইতাম পারে না, ইজাত বিয়াই লাগে না, তোরার মতো ইজাত ফুলাই আমার লাগে না, যা।